হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে Saraswati Puja, তোমাদের সবাইকে জানাই Saraswati পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর Saraswati Puja বলে দেখতেই পাচ্ছ যে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে সাড়ে তিনটে মতো বাজে বিকেল বেলায়। আমি সকালবেলা বেরোইনি, আমার বাড়ির পাশে একজন মামাদের বাড়িতে Saraswati Puja হয়েছিল, তো এমনি জামা পরে গিয়ে অঞ্জলি দিয়ে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। অ্যাকচুয়ালি বেরোনোর কোনো প্ল্যানই ছিল না। আর আমার যে বন্ধু বান্ধবরা ওরা অলরেডি সকালবেলা সবাই বেরিয়ে গেছে, আমাকে ডেকেও ছিল, বাট আমি যাইনি। তারপর সাথী একটু বেলার দিকে ফোন করে বলল যে অনুদি তুমি কি যাবে? তো আমি বললাম যাওয়ার তো সেরকম কোনো প্ল্যান নেই, তো একটু জোর জার করলো যে চলো একটু ঘুরে আসি, বেশিক্ষণ থাকবো না, এক দু ঘন্টা থাকবো তারপরে চলে আসবো। তো তাই জন্য ভাবলাম যে যাই তাহলে একটু ঘুরেই আসি। আর সবাই ঘুরছে মানে দেখে না মনটা আর থামছে না, মানে সবাইকে তো সকাল থেকে না বলে দিয়েছি, তারপর ভাবছি ইস গেলে ভালো হতো, অলরেডি তারা তখন বেরিয়ে গেছে। আর আমার অঞ্জলি দিয়ে আস্তে আস্তেও প্রায় এগারোটা মতো বেজে গেছে, তো তার তখন আর বেরিয়ে যাওয়াটাও সম্ভব নয়। তো যাই হোক, সাথী আর ওর বোন আসবে, আর ওরা আসলে তারপর আমি বেরোবো। তো আগে ভাগে একদম রেডি হয়ে গেছে। আর ওরা ফার্স্টে বলছিল যে এখানে এসে সাজবে, তারপর বললো যে না একদম রেডি হয়ে আসছে, তুমিও রেডি হয়ে নাও। তো যাই হোক, ওরা এক্ষুনি ফোনও করছিল যে আসছে বলে। আর আমার পুরো লুকটা আমি একদম বেরিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ রাস্তায় গিয়ে দেখাবো, ওদেরকে একটু বলবো যে ক্যামেরাটা করে দে, না হলে এখানে আমার ক্যামেরা ধরার কোনো লোক নেই। তো যাই হোক, একদম বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু তোমাদেরকে আমি বাইরে গিয়ে আমার ফুল লুকটা শেয়ার করব। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। তো চলো একদম বাইরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর কোথায় কোথায় যাব, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তাকাও এদিকে মোনা, তাকা, তোকে একটু দেখি দেখি সব হলুদ হলুদ। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, আসো।
আরে তারা তা শাড়ি খুলে পাই যাচ্ছে, নিচে দেখ শাড়ি খুলে পাই যাচ্ছে।
আ খুলু খুলু খুলু। কিরে চুড়ি খুলে গেছে? হায় তার এ ও তো পরেনি, ও কোনোদিন পরেনি না, ওই জন্য খুলে গেছে। আয় চলে আয়, মনে ঠাকুর দেখতে আবার।
ও বৌমা আইসো তো।
এ গোপাল, কি পাতা কাটতে বলছে?
আরে ও বাবা ঠাকুর, ও ঠিক পূজা সেরে আয় রেডি।
গুড়া টোকা দাও, পুষ্পাঞ্জলি দিবে।
এই যে সাথী ম্যাডাম চলে এসেছে, এই যে সাথী আর সাথীর বোন, ইয়েলো পরি ফুল লুকটা দেখিয়ে দিই। এবার কোথায় যাবে বলো?
বাজকুল যাবো আমরা।
বাজকুল। আসলে আমি জানতাম না যে ওরা কোথায় যাবে, তো এক্ষুনি জাস্ট বললো। তো চলো, আর আমার ফুল লুকটা একবার ক্রিয়েট দেখিয়ে দিই যে ফুল লুকটা কেমন লাগছে। ধরো একটু সাথী ফোনটা দেখাও তো, আরো উপরে করো ক্যামেরা।
তোমরা কি ভাবলে আমি ইশারা করে এই ছেলেগুলোর দিকে দেখালাম? একদমই না, সাথী ক্যামেরা করতে ভুল করেছে। আমি আসলে অ্যাংলো ইন্ডিয়ান কয়েকটা মেয়ে দাঁড়িয়েছিল, আমি ওদেরকে দেখাতে বলছিলাম, আর ও সেখান পর্যন্ত ক্যামেরাটা করতে পারেনি, তার জন্যই ছেলেগুলোর দিকে ফোকাস হয়ে গেছে। আমি এই কলেজে পড়েছি ঠিক কথা, কিন্তু আগে কখনো সরস্বতী পুজোতে এই কলেজে আসা হয়নি, এই ফার্স্ট টাইম আসলাম। আর এই যে মেয়েটাকে দেখছো না হাই করছে, আসলে ও আমার কোনো বান্ধবীও নয় বা ওকে আমি আগে থেকে চিনতামও না। আমরা যখন বাসে আসছিলাম তখন ওরা দুজন আমার পাশে বসছিল। আর একজন মেয়েকে দেখাচ্ছি, এই যে এই যে ওরা দুজন আমার পাশেই বসছিল। তারপর ওরা আমার ভিডিও দেখে আমাকে জিজ্ঞেস করলো যে এটাই কি তুমি? তখন আমি বললাম যে হ্যাঁ।
তো তারপরে এখানে আসছিল, ওরাও এসেছে আমরাও এসেছি, তার জন্য কথা হচ্ছিল। দেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কী আর করবো, খিদে তো প্রচণ্ড পাচ্ছিল। তারপর সাথী বলেছে না দাঁড়াও আগে একটু আইসক্রিম খেয়ে নিই, তারপর একটু পরে যাওয়ার সময় না হলে খাবো। আর কোয়েল রানী ঠান্ডা লেগে যাওয়ার ধাঁচ আছে বলে ও আর আইসক্রিম খেলো না, আমি আর সাথী দুজন মিলেই খেয়ে নিয়েছি। আর চারপাশটা সবাই সবার প্রিয় মানুষটাকে নিয়ে কিন্তু আনন্দ করতে ব্যস্ত। দেখো প্রত্যেকে নিজের স্ত্রীকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, কেউ বা তার প্রেমিকাকে নিয়ে, বান্ধবীকে নিয়ে, সবাই মোটামুটি নিজের প্রিয় মানুষটাকে নিয়ে আজকে ঘুরতে ব্যস্ত। আর আমরাও তিনজন প্রিয় বান্ধবী, আমরাও চলে এসেছি ঘুরতে। আর ওইদিকে বাড়ি থেকে বারবার কল করছে যে কখন আসবি কখন আসবি, এবার কিন্তু বেরোতে হবে।
হ্যাঁ বলো। ফোনটা তোমাকেই করি, তুমি তো আমাকে করো।
বাসের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, বাট আসছিল না বলে আমরা টোটোতে উঠে পড়েছি সবাই মিলে। আর টোটো থেকে নেমে চণ্ডীপুরে আগে পেট পুজোটা সেরে নিতে হবে, প্রচণ্ড খিদে পাচ্ছে।
হ্যাঁ,
দেন সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আমরা নিয়েছিলাম বিরিয়ানি, মানে আমি আর কোয়েল, মানে ওই যে হলুদ শাড়ি পরেছিল ওর নাম হচ্ছে কোয়েল, ও হচ্ছে সাথীর বোন। আর সাথী হচ্ছে পকোড়া নিয়েছিল। ওকে বলছিলাম যে তুমি অন্য কিছু খাও, একটু ভারী কিছু খাও, তো বলছিল যে না আমার একদমই খেতে ভাল লাগছে না। আমি ওকে বললাম যে কখন সেই দুপুরবেলা খেয়ে এসছো, খেয়ে নাও, তো একেবারেই রাজি হলো না। তার জন্য ও তার যেটাকে কমফোর্টেবল ফিল করে সেটাই নিল, পকোড়া নিল। আর সঙ্গে নিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। যাই হোক, সবাই মিলে আজকে কিন্তু ভীষণ আনন্দ করেছি। আর সেই কলেজ কত দিন পর যে গেলাম, এত ভালো লাগছিল, বাট পুরনো বান্ধবীগুলোকে খুব মিস করছিলাম। ওদের সঙ্গে কোনো একজনের সঙ্গে যদি দেখা হয়ে যেত তাহলে কিন্তু খুব ভালো হতো, বাট কেউ ছিল না।
এই জাস্ট এক্ষুনি বাড়ি আসলাম, আর বাড়ি এসেই সোজা ড্রেস ট্রেস চেঞ্জ করে সোয়েটার পরে নিয়েছি, কারণ আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর টোটোতে হাওয়া লাগছিল, আর একটুতেই আমার একটু ঠান্ডার ধাঁচ আছে, মানে কাশি টাশি হতেই থাকে, তো তার জন্য ভাবলাম যে আর একদম ঠান্ডা লাগানো যাবে না, তার জন্য শাড়ি টাড়ি এই যে খুলে সব চেঞ্জ করে তারপরে সোয়েটার টোয়েটার পরে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।